রাহুল প্রিয়াঙ্কা আন্দোলনে আগুন ঝরছে রাজপথে, ঘোর অন্ধকারে হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ, মোদির সব চেষ্টাই ব্যর্থ। এবং সর্বশেষ জানাবো যে কৌশলে এগুচ্ছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাহুল প্রিয়াঙ্কা আন্দোলনে আগুন ঝরছে রাজপথে, ঘোর অন্ধকারে হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ, মোদির সব চেষ্টাই ব্যর্থ। ভয়ভীতি ছড়িয়ে পড়েছে পুরো ভারতে। দিল্লিতে রাহুল প্রিয়াঙ্কা গ্রেফতার, আগুন ঝরছে রাজপথে। মোদির গদি হাসিনার মতো নড়বড়ে হয়ে পড়েছে। পাকিস্তানের সাথে যুদ্ধ আর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি মোদির জমের কারণ হয়ে দাঁড়িয়েছে। এরপর bangladesh এর ডক্টর ইউনূসের সাথে হার যেন মাথা কাটা পড়েছে ভারতের চালা খ্যাত নরেন্দ্র মোদির। ভারতের কসাই মোদি সরকার bangladesh কে সহ্য করতে পারে না বলে হাজারো বাংলা ভাষাভাষী মুসলিম আম জনতাকে bangladesh এ জোরপূর্বক পুশিন করছে। কিন্তু এবার রক্ষা পাবে না কসাই মোদি। ভারতে নরেন্দ্র মোদী ও হাসিনার নির্দেশে bangladesh এর মধ্যে উত্তাপ ছড়িয়ে দিতে নানান ছক পরিকল্পনা এঁকেছে নিষিদ্ধ আওয়ামী লীগ সন্ত্রাসীরা। তাদের এখন মূল টার্গেট আসন্ন নির্বাচন বানচাল করা। কারণ ভারতে লেজ গুটিয়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনা এখনও দাবি করেন তিনি bangladesh এর প্রধানমন্ত্রী। সেজন্য আসন্ন নির্বাচনকে অবৈধ মনে করছে তিনি। ইতিমধ্যে ভারতের কলকাতায় আওয়ামী লীগের অফিস খোলা হয়েছে। সেখানে পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীরা নিয়মিত বৈঠক করে যাচ্ছে। এই বৈঠকে ভার্চুয়ালি অংশ নেন স্বৈরাচারী হাসিনা ও লন্ডন থেকে অংশ নেন হাসিনা পুত্র জয়। তারা ছক আঁকছে কিভাবে হাসিনাকে আবারও bangladesh এর ক্ষমতায় ফিরিয়ে আনা যায়। এই পরিকল্পনায় bangladesh কে জুলাইয়ের মতো আবারও রক্তাক্ত করতে চায় এই সন্ত্রাসী সংগঠন। সূত্রে জানা গেছে, এই ষড়যন্ত্রে ভারতের সহায়তা আছে। তারাও চায় হাসিনাকে আবারও ক্ষমতায় আনতে, তাই তাদের সর্বোচ্চ সহায়তা দিচ্ছে দিল্লি প্রশাসন। bangladesh যদি এই ষড়যন্ত্র ধ্বংস করতে না পারে অথবা আগাম প্রস্তুতি না নেয়, তাহলে বড় সহিংসতার আশঙ্কা আছে বলে মনে করছে বিশ্লেষকরা। ইসরায়েলকে সরাসরি সমর্থন দিতে পারছে ভারত, কিন্তু হাসিনার ব্যাপারে সরাসরি কিছুই করতে পারছে না ভারত সরকার। ভারতের মনের কথা যদি হাসিনাকে আবারও bangladesh এর ক্ষমতায় বসাতে পারতাম, কিন্তু তাদের বাসনা শুধুই এখন স্বপ্ন ছাড়া কিছুই না। তারা চাইলেই bangladesh এর কোনো বিষয় নাক গলাতে পারছে না। এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে উঠেছে, হাসিনাকে তারা কি bangladesh এর হাতে তুলে দেবে, নাকি আন্তর্জাতিক আইন অবমাননা করে অবৈধভাবে হাসিনাকে রেখে দেবে? কেননা bangladesh এর জুলাইয়ের গণঅভ্যুত্থানে নিহত ও আহত পরিবার হাসিনাকে ফাঁসিতে মৃত্যুদণ্ডে দেখতে চায়। এর আগে হাসিনাকে ফিরিয়ে আনতে অনেক চেষ্টা করেছে ঢাকা। ইতিমধ্যে হাসিনার বিচারও শুরু করেছে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল। এরপর নড়ে চড়ে বসেছে ঢাকা। দিল্লির কাছে বারবার বার্তা দেওয়া হচ্ছে হাসিনাকে bangladesh এর কাছে তুলে দিতে।
Bangladesh এর অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস মোদির কাছে হাসিনাকে ফেরত চাইলে মোদি সরাসরি মুখের ওপর বলে দেয় তারা হাসিনাকে ফিরিয়ে দেবে না। এরপর ডক্টর ইউনূস জোর দিয়ে ভারতকে হুঁশিয়ারি করে দেন, দীর্ঘদিন শাসন করার পর হঠাৎ করে এই দৃশ্যপট থেকে উধাও শেখ হাসিনা। এখন হাসিনা মানেই দেশে গুজবের হাওয়া, মিম কন্টেন্টের ঝড় এবং ফেসবুক লাইভে বিশ্লেষকদের বিশ্লেষণ। পতিত স্বৈরাচার হাসিনা এখন ভারতের রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। Bangladesh এ হাসিনার সাজানো গোছানো বাগান তছনছ হয়ে গেছে। এখন মোদিদের নিয়োগ দেওয়া কেয়ারটেকার Bangladesh এ আর কেউ নেই। এদিকে হাসিনা পালানোর পর Bangladesh কে বেকায়দায় ফেলার সব রকম নীল নকশা ছক কষা শেষ দিল্লির। যে কৌশলে এগুচ্ছে বিএনপি, আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে নানা কৌশলে এগুচ্ছে বিএনপি। যুগপৎ আন্দোলনের দল ও জোটদের এক কাতারে রাখতে চাচ্ছে বিএনপি। জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণের প্রতিশ্রুতি দিয়েছে দলটি। এমনকি জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় গেলে সমমনাদের নিয়েই সরকার গঠন করবে, এখান থেকে এক চুলও সরে আসবে না তারা। সমমনাদের নির্বাচনের প্রস্তুতি নেয়ার জন্য আহ্বানও জানিয়েছে। একই সঙ্গে ঐক্য ধরে রাখার উপরেও গুরুত্বারোপ করেছে বিএনপি। সমমনাদের মধ্যে দ্বন্দ্ব, টানাপোড়েন ও মতবিরোধ সুরাহা করার পরামর্শ দিয়েছে দলটি। বিএনপি ও সমমনা দলের নেতারা জানিয়েছেন, আন্দোলনের সঙ্গীদের নিয়েই ভবিষ্যতে পথ চলবে বিএনপি। নির্বাচনকে সামনে রেখে সমমনাদের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছে বিএনপি। এরই অংশ হিসেবে একত্রিশ দফা নিয়ে মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছে তারা। ওদিকে নির্বাচনকে সামনে রেখে বিএনপির বিরুদ্ধে মিডিয়ার প্রোপাগান্ডা ছড়ানোর বিষয়টি বৈঠকে আলোচনা করেছেন নেতারা। এ নিয়ে অনলাইন ও অফলাইনে সতর্ক থাকা সহ জোরালো পদক্ষেপ নেওয়ার পরামর্শ দেওয়া হয়। সামনে দল জোটগুলোর সঙ্গে বিএনপির লিয়াজো কমিটি পৃথক পৃথকভাবে বৈঠক করবে। এসব বৈঠকে আসন ভাগাভাগির বিষয়ে আলাপ আলোচনা হতে পারে, সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। আটই আগস্ট রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে যুগপৎ আন্দোলনের দল ও জোট নেতাদের সঙ্গে প্রথম দফায় বৈঠক করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিন চব্বিশটি দলের সঙ্গে বৈঠক হয়। দ্বিতীয় দফায় নয় আগস্ট আঠারোটি দলের সঙ্গে বৈঠক করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এরই মধ্যে আটই আগস্ট সব দলগুলোকে নিয়ে একই সঙ্গে এবং নয় আগস্ট পৃথক পৃথকভাবে বৈঠক করেন তারেক রহমান। এসব বৈঠকে বলা হয়, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হলেও নির্বাচন নিয়ে এখনও অনেক ষড়যন্ত্র রয়েছে, আলোচনা করেন নেতারা। তাদের ভাষ্য, নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে, আছে অনেক বাধাও। এসব মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু মানব জমিনকে বলেন, যুগপৎ আন্দোলনের দল এবং জোটদের নিয়ে ভবিষ্যতে আমরা একসঙ্গে চলব।
একই সঙ্গে নির্বাচন ও জাতীয় সরকার গঠন করব, এ বিষয়টি বৈঠকে বার্তা দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার বলেন, গত পনেরো বছর ধরে, বিশেষ করে এক বছর আগে আন্দোলন সংগ্রামের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছে। আগামীতেও এই ঐক্য যাতে অটুট থাকে সেই প্রচেষ্টা চালিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। নির্বাচনের একটি সুনির্দিষ্ট সময়ের ঘোষণার বিষয়ে বৈঠকে আলাপ আলোচনায় উঠে এসেছে বলেও জানান তিনি। গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বলেন, বৈঠকে বলা হয়েছে সরকার সংস্কারের কথা বলছে, কিন্তু তিন বছর আগে বিএনপি সহ যুগপৎ আন্দোলনের দল ও জোটগুলো রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা ঘোষণা করেছে। সামনে সবাই একসঙ্গে একত্রিশ দফা নিয়ে জনগণের যাওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। খুব শিগগিরই একত্রিশ দফা নিয়ে তারা মাঠে নামবে বলেও জানিয়েছেন তিনি। ওদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে ভাষণের মধ্য দিয়ে নির্বাচনী ট্রেনে উঠেছে দেশ। এরই মধ্যে মনোনয়ন প্রত্যাশীরা দৌড়ঝাঁপ শুরু করেছেন এবং তৎপরতাও বাড়িয়েছেন। রাজনৈতিক দলগুলো নির্বাচনের প্রস্তুতি নিতে শুরু করেছে। সমমনাদের সঙ্গে বৈঠকে কেউ কেউ নির্বাচনে আসন ভাগাভাগির বিষয়টি আলোচনায় তোলেন, কিন্তু এ বিষয়ে বৈঠকে তেমন আলোচনা বা সিদ্ধান্ত হয়নি। এ নিয়ে সমমনা দল ও জোটগুলোর সঙ্গে পৃথক পৃথকভাবে বৈঠক করবে বিএনপি। সেখানে আসন ভাগাভাগি নিয়ে আলোচনা হবে। Bangladesh এলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম বলেন, এই বৈঠক নিয়ে সবাই সন্তুষ্ট। ঐক্যবদ্ধভাবে আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ এবং জাতীয় সরকার গঠনের বিষয়ে আলোচনা হয়েছে। এ বিষয়ে বিএনপির যে প্রতিশ্রুতি, সেখান থেকে তারা সরে আসবে না বলে জানিয়েছে। বৈঠকে সবাই একমত পোষণ করেছেন। শিগগিরই যুগপৎ আন্দোলনের দল ও জোটগুলোর সঙ্গে আসন ভাগাভাগির বিষয়ে বিএনপি আলোচনায় বসবে বলেও জানান তিনি। Bangladesh জাতীয় দলের চেয়ারম্যান ও বারো দলীয় জোটের সমন্বয়ক সৈয়দ এহসানুল হুদা মানব জমিনকে বলেন, বিএনপি নির্বাচন ও জাতীয় সরকার গঠনের বিষয়ে যে প্রতিশ্রুতি দিয়েছে, সেই প্রতিশ্রুতি পূরণে বিএনপি প্রতিজ্ঞাবদ্ধ বলে বৈঠকে জানিয়েছে। সেখান থেকে তারা এক চুলও সরে আসবে না। এছাড়া বিএনপির বিরুদ্ধে মিডিয়ার তথ্য সন্ত্রাস হচ্ছে, বিষয়টি কঠোর হস্তে দমনের পরামর্শ দেয়া হয়। অন্যদিকে বৈঠকে একত্রিশ দফা এবং রাষ্ট্র সংস্কারের প্রতিশ্রুতির বিষয়ে ঐক্যবদ্ধ থাকতে বলা হয়। বলা হয় অনেক মতবিরোধ আসবে, এরপরও সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, না হলে ফ্যাসিবাদ সুযোগ পাবে। বৈঠকে নেতারা বলেন, বিএনপি সহ যুগপৎ আন্দোলনের দল ও জোটগুলো অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা অব্যাহত রেখেছে, সামনেও রাখবে। এরপরও ষড়যন্ত্র চলছে, নির্বাচন নিয়েও ষড়যন্ত্র হচ্ছে। এসব ষড়যন্ত্র গণতান্ত্রিক প্রক্রিয়াকে নস্যাৎ করার জন্যই হচ্ছে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, বৈঠকে বিচার, সংস্কার এবং নির্বাচনের সময় ঘোষণা নিয়ে আলোচনা হয়েছে। আন্দোলনের সময় গণতন্ত্র মঞ্চের ভূমিকা নিয়ে আলোচনা হয়। যুগপৎ আন্দোলনের সবাইকে নিয়েই বিএনপি নির্বাচন এবং জাতীয় সরকার গঠন করতে চায় বলেও জানান তিনি। বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনে বিএনপি ও গণতন্ত্র মঞ্চের কিছু কিছু বিষয়ে মত পার্থক্য রয়েছে। সামনে এগুলো কমিয়ে আনার বিষয়ে গুরুত্ব আরোপ করা হয় বৈঠকে। বৈঠকটি অত্যন্ত আন্তরিকতার সঙ্গে হয়েছে। সামনে আরও যুগপৎ আন্দোলনের দল ও জোটের সঙ্গে বিএনপির ঘন ঘন বৈঠক হবে।
গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, বৈঠকটি অত্যন্ত আন্তরিকতার সঙ্গে হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অত্যন্ত আন্তরিক ছিলেন, যে কারণে বৈঠকটি অত্যন্ত ইতিবাচক হয়েছে। বৈঠকে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য ধরে রাখার উপরে জোর দেওয়া হয়েছে। বলা হয়েছে, একে অপরের সঙ্গে মতবিরোধ দেখা দিলে ফ্যাসিবাদ সুযোগ পাবে। তিনি বলেন, যুগপৎ আন্দোলনের দল ও জোটদের সঙ্গে বিএনপি ভবিষ্যতে চলতে চায়, আর বিএনপির যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি অনুযায়ী সবাইকে নিয়ে আগামী নির্বাচন ও জাতীয় সরকার গঠনের ওপর গুরুত্বারোপ করা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।